আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি মৌলভীবাজার বড়লেখাতে, আর এখানে কিন্তু লন্ডন প্রবাসী হাবিবুর ভাইয়ের বাড়িতে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। এখানে কিন্তু খুবই লাক্সারিয়াস ভাবে মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়র থেকে এই ডিজাইনটা করা হয়েছে। তো শুধু ঢাকা থেকে প্রায় আমরা আড়াইশো কিলোমিটার দূরে কিন্তু এখন এই মুহূর্তে অবস্থান করছি শুধু আপনাদের জন্য। নতুন নতুন প্রজেক্ট কিন্তু ভাইরা সারা বাংলাদেশে করে থাকে বিশ্বস্ততার সাথে। তো যারা আসলে আপনার বাড়িটাকে সুন্দর করে সাজাতে যান তাদের জন্য কিন্তু আজকে এই সুন্দর ডিজাইনটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর জিয়াউর ভাই কিন্তু সারা বাংলাদেশে কাজ করে। জিয়াউর ভাই সম্পর্কে আমরা ডিটেলস কথা বলবো। আর যে কোনো প্রয়োজনে কিন্তু ভাইয়ের অফিস অ্যাড্রেস আছে মোহাম্মদপুর বসিলা র্যাব অফিসের পাশেই, আপনার অফিসে যোগাযোগ করতে পারেন, অথবা যারা প্রবাসে আছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। তো কথা বাড়াবো না, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম জিয়াউর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন ভাই?
আমি আজকে আসছে সিলেট মৌলভীবাজার বড়লেখার মধ্যে যে প্রজেক্টটা আমরা দেখাবো, দীর্ঘ এক মাস এক বছর আগে আমরা কিন্তু হ্যান্ডওভার দিয়েছিলাম। হ্যাঁ, এক বছর আগে হ্যান্ডওভার দিয়েছিলাম, ক্লায়েন্ট যদিও আসছিল, তারপরে আমরা ক্লায়েন্ট এসে চলে গেছে। আবার আমরা যে প্রজেক্টটা দেখাচ্ছি, এই প্রজেক্টটা যিনি অনার, ওনার নাম হাবিব ভাই, উনি একজন লন্ডন প্রবাসী। তো আমরা যে প্রজেক্টগুলো দেখাবো, মূল এন্ট্রি থেকে কিন্তু আমরা আসলাম যে এটা হচ্ছে ড্রয়িং রুম, ড্রয়িং রুম জি হুম
আচ্ছা, চলে আসলাম ভিতরে। ড্রয়িং রুমটা দেখেন কি বিশাল বড়। হ্যাঁ, আচ্ছা, টোটাল এখানে আনুমানিক কত স্কোয়ার ফিট ভাই এখানে ইন্টেরিয়র করা হয়েছে?
আনুমানিক এটা ষোলোশো আপে প্লাস।
ষোলোশো প্লাস।
জি,
আচ্ছা, এখানে মোটামুটি সব প্রিমিয়াম গ্রেডের কাজ করা হয়েছে, তাই না?
প্রিমিয়াম রেটে মানে কি আমরা এইচপিএল এবং চিটাগং সেগুন, চিটাগং ফ্রেম, চিটাগং ডোর, চিটাগং সেগুন কাঠের ডোর, এইচপিএল এর কাজই বেশি।
এইচপিএল। আচ্ছা, আমরা একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস।
এটা ডাইনিং স্পেস।
হ্যাঁ,
হ্যাঁ, ডাইনিং স্পেসে আমরা দিয়েছি এখানে যেগুলো আমরা ফোল্ডিং দিয়ে থাকি, এখন অত্যাধুনিক করে আমরা দিচ্ছি। একটা চমৎকার একটা ম্যাজিক।
একদম গ্লাসের না, স্মুথ।
জি, এটা হোয়াইট গ্লাসে, চাইলে আপনারা ডিজাইন গ্লাসও দিতে পারেন। এবং এটা কিন্তু সলিড আমরা কাঠের উপরে তৈরি করছি।
আচ্ছা, এটা সলিড কাঠ দিয়ে করা, সেগুন কাঠ দিয়ে করা এবং গ্লাসের উপরে করা।
হ্যাঁ, সলিড কাঠ দিয়ে। জি
আচ্ছা, একদম সিম্পলের ভিতরে আবার উপরের সাইডটা কিন্তু ডিজাইন করে দেওয়া হয়েছে। আচ্ছা ভাই, আমরা ডিটেইলসে যাবো। এছাড়াও কিন্তু সুন্দর একটা Kitchen Interior আছে, প্রতিটা বেডরুমে ডিজাইন করা আছে।
জি,
ডিটেইলসে যাবো, তার আগে আপনাদের অফিস অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের অফিস অ্যাড্রেসটা ঢাকা মোহাম্মদপুর বসিলা। ঢাকা থেকে যদি আপনি বসিলা ঢোকেন, বসিলা যাইতে হলে হাতে পড়বে র্যাব অফিস। র্যাব অফিস থেকে একশো টাকার সামনে দেলোয়ার হোসেন মার্কেট সাতশো আশি বাই সতেরো আমাদের মক্কা ইন্টেরিয়র ডোরের শোরুমটা।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে প্রজেক্ট করে থাকেন।
আমরা সারা বাংলাদেশেই আমরা প্রজেক্টগুলো করে থাকি।
আচ্ছা, তো প্রথমে আমি দেখা যায় টিভি ক্যাবিনেটটা, বিশাল একটা টিভি ক্যাবিনেট আপনাদের।
বিশাল একটা টিভি ক্যাবিনেট করছি, এটা কিন্তু এইচপিএল দিয়ে। আপনি জানেন যে এইচপিএলটা বর্তমানে আপডেট চলছে। হ্যাঁ, একদম ন্যাচারালটা দেখেন আপনি, ফাইবারগুলো একদম মানে আপনার গ্রানাইট বা আপনি যদি মনে করেন মার্বেল, মার্বেল শেড আমরা যেটা তৈরি করছি, এর নিচে দিয়েছি ডয়ার এবং সাইডে দিয়েছি আমরা শোপিস রাখার জন্য টেন মিলি গ্লাসের শেলফ দিয়ে উপরে সাইডে দিয়েছি আমরা।
হুম হুম খুবই সুন্দর দেখেন, মার্বেল, মনে হচ্ছে মার্বেল দিয়ে করা, পিস করে দেওয়া হয়েছে
এখানে আরেকটা চমৎকার একটা কাজ করছি সুমন ভাই, যে লাইটটা ব্যবহার করছি এটা কিন্তু প্রপার লাইট বলে।
এখানে না ভিতরে। আচ্ছা, এটা কিন্তু ভিতরে অ্যাড করা হয়েছে না,
হ্যাঁ, ভিতরে অ্যাড করা কিন্তু ফোকাসটা মারে কিন্তু বাইরে।
খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ
লাইটের অনেক কিন্তু ডিপ, অনেক সুন্দর লাইট।
জি,
আচ্ছা, এখানে কোনো লাইটিং করা হয় না, তাই না?
না এখানে কোনো লাইটিং করা হয়নি, স্পট লাইট দিয়েছি আমরা, উপরে স্পট লাইট দিয়েছি টপ সিলিংয়ে।
আচ্ছা, এরপরে এখানে যে সিলিংটা করা হয়েছে এটা কি বোর্ড দিয়ে করলেন?
সিলিংটা করছে আমরা বার্মা থেকে যে গর্জন কাঠগুলো আসে, অ্যাকচুয়ালি গর্জন কাঠগুলো দুই এক বাটাম চিরাই করে তারপরে আমরা ফ্রেম বানিয়ে বার্জা, আপনি পার্টেক্স কোম্পানি বলেন, সুপার কোম্পানি বলেন, আমরা এখানে সুপার কোম্পানির বোর্ডগুলো ইউজ করছি, সাদা পার্টেক্স বোর্ড।
আচ্ছা
তার উপরে আমরা করেছি বার্জার কোম্পানির প্লাস্টিক পেন্ট।
আচ্ছা, এগুলো স্কোয়ার ফিট কেমন আসছে জালি কাটিং সহ?
স্কোয়ার ফিট হিসাবে ডাল কাটিং সহ আমরা করতেছি পাঁচশো টাকা স্কোয়ার ফিট।
পাঁচশো টাকা স্কোয়ার উইদাউট লাইট।
না, লাইট লাইট বাদে
হ্যাঁ সেটাই, উইদাউট লাইট। ওকে, এখানে যে টিভি ক্যাবিনেটটা করা হয়েছে এটা কেমন আসছে খরচ?
এগুলো আমরা করেছি মাত্র বারোশো টাকা স্কোয়ার ফিট। কোনো প্রাইসই কিন্তু ফিক্স না, আলোচনা সাপেক্ষে কমতে পারে বাড়তে পারে।
মানে এইচপিএল দিয়ে ক্যাবিনেট সহ প্লেন এরিয়া সহ সব মিলিয়ে বারোশো টাকা স্কোয়ার ফিট।
ক্যাবিনেটটা ভিন্ন, ক্যাবিনেটগুলো করে থাকি আমরা আঠারোশো টাকা স্কোয়ার ফিট। শুধু প্লেনিং এবং ড্রয়ার যেগুলো আছে টিভি ক্যাবিনেট অপশন, যেখানে মনিটরটা লাগবে, এটা আমরা করছি বারোশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ
এবং সাইডে যে ক্যাবিনেট অপশন দেখতেছেন, এরা আমরা সবুজ টাকা যে ক্যাবিনেটটা দেখতেছেন, এটা কিন্তু আঠারোশো টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, তার মানে আপনার পছন্দ অনুযায়ী করতে পারবে। কেউ যদি কম প্রাইসে করতে চায় আরো, আপনারা তো সাত আটশো টাকাও ক্যাবিনেট করে থাকেন যেটা বোর্ড দিয়ে করে।
হ্যাঁ, সেরকম প্রোডাক্ট দিয়ে করলে অবশ্যই সাত আটশো থেকে শুরু করে সাতশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকার মধ্যে আবার করে থাকি।
আচ্ছা, আর একটা জিনিস, এটা ডাইনিং ড্রয়িং ড্রয়িং ডাইনিং স্পেসের মাঝখানে কেউ যদি চাইতো এখানে পার্টিশন করা পসিবল ছিল।
অবশ্যই এখানে পার্টিশন করলেও আপনি পার্টিশন করতে পারেন। এবং ড্রয়িং থেকে ডাইনিং এর যে ডিভাইডেড, আমরা ওপেন শেলফ দিয়েছি, এখানে ফুলের টপগুলো রাখতে পারবেন বা শোপিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটা এইচপিএল দিয়ে করা না ভাই?
হ্যাঁ জি, এগুলো এসপিএল দিয়ে করা।
খুবই সুন্দর দেখেন, পুরোটা কিন্তু এইচপিএল দিয়ে
এবং এসপিএল এর মুখে দিয়েছি আমরা গোল্ড কালারের এজিং, চাইলে আপনারা আপনারা শ্যাম্পিং দিতে পারেন।
হ্যাজিং করে দেওয়া হয়েছে। ওকে, আর ভিতরে কি করা হয়েছে? ভিতরে কি?
ভিতরেও আপনার লাইনার, হোয়াইট লাইনার দিয়া। হ্যাঁ,
ওকে, আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাজ করা হয়েছে। আর এখানে বিম পড়ছিল, বিমটা পেস্টিং করে দিয়েছে।
বিমটাকে আমরা কভারিং করে বা উড কালারে কভারিং করে তারপরে নিচে দিয়েছি আমরা এইচপিএল এর শোপিস রাখার ক্যাবিনেট। হ্যাঁ, ডিনার বাগান দেখেন সুমন ভাই, এই পুরো দেওয়ালটা, ডাইনিংটাও তো অনেক বড়, ডাইনিংটার এই ওয়ালটা আমরা পুরো জুড়ে আমরা কিন্তু করছি আমরা ডিনার ওয়াগান।
এরপরে দেখো একটা ডিনার ওয়াগান, ডিনার ওয়াগানটা দেখেন পুরো দেওয়ালটা জুড়ে করা হয়েছে। হুম হুম
ডিনার ওয়াগান বামে দিয়েছি দুটা হাই হাইট দুটা ডোর এবং টেন টেন মিলি গ্লাসের শেলফ।
হ্যাঁ হ্যাঁ, পুরো টপ টু বটম দেখতে পাচ্ছেন টেন মিলি গ্লাস দিয়ে করা হয়েছে, দেখেন
হ্যাঁ, টেন মিলি গ্লাসের শেলফ, প্রপার লাইট দিয়েছি সাইডে, দুটো সাইডে প্রপার লাইট। হ্যাঁ, এবং এখানে দিয়েছি আমরা লো হাইট ক্যাবিনেট, মাঝখানে একটা ডিভাইডেড করছি টেন মিলি গ্লাসের শেলফ দিয়েছি, স্পট লাইট।
খুবই সুন্দর, ঠিক আছে। ওয়াও, হুম হুম হুম
খুলে খুলে তো দেখায়, দেখেন অনেকে জানেন না যে
আর প্রত্যেকটা এই যে হেজিং করে দেওয়া হয়েছে, ঠিক আছে।
জি আর আপনার গোল্ড কালারে এজিং করেছি এবং এই গ্রানাইটটা গ্রানাইটটা কিন্তু দিয়েছে মালিক পক্ষ এবং ব্যাক সাইডে দিয়েছি মিরর।
নিচেও সেম না,
হ্যাঁ, মিরর দিয়েছি আমরা রুইতন মিরর।
রুইতন গ্লাস ইউজ করা হয়েছে। ওকে,
হ্যাঁ, আর বাম ডাইন সাইডেও দুটো দিয়েছি আমরা হাই গ্লাস।
আচ্ছা, তো ডিনার ওয়াগানটা কেমন আসছে খরচ ভাই?
দেখেন, আর ডিনার ওখানটা আমরা করে থাকি বাইশশো টাকা স্কোয়ার ফিটে, কারণ অনেকে চান যে ব্যাক সাইডে আমরা মিরর দিব, যদিও প্রাইস কিন্তু ফিক্স না, আলোচনা সাপেক্ষে কমতে পারে বাড়তে পারে।
বাইশশো টাকা। হুম হুম
অনেকে চান যে ভাই আমরা ডিনার সেটগুলো ডাবল দেখার জন্য আমরা ব্যাক সাইডে মিরর দিব, এর জন্য তখন একটা আলোচনা সাপেক্ষে রেটটা বাড়তে পারে।
আচ্ছা, এই হুম আচ্ছা আচ্ছা, এই যে গে আপনার পার্টিশন গেটটা করছেন, এটা কেমন খরচ আসছে?
দারুণ একটা চমৎকার একটা জিনিস দেখেন, সুমন ভাই, এটা কিন্তু অনেকেই ফোল্ডিং দেয়, ফোল্ডিং আর ডিস্টার্ব করে, যার কারণে আমি মনে করবো যদি জায়গা থাকে সেক্ষেত্রে আপনি চাইলে এরকম একটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের উপরে আপনি ফ্রেম বানিয়ে হোয়াইট গ্লাস বা ডিজাইন গ্লাস, কালার গ্লাস দিতে পারেন।
হুম হুম ওকে, তাতে কিন্তু আপনার লংজিভিটি অনেক বেশি হবে।
জি জি জি।
আচ্ছা, আমরা এই পাশ দিয়ে কিচেনটা দেখাবো, ঠিক আছে?
আমরা যদি এই প্রাইস দিয়ে
কিচেনটা এত সুন্দর যে কিচেনে এত স্পেস আসলে কেউই রাখে না, কিন্তু এই প্রজেক্টটাতে এসে কিন্তু আমার মাথা নষ্ট হয়ে গেছে।
অনেক বড় দেখেন, আমরা যদি এখান থেকে দেখাই সুমন ভাই, একে একে খুলে যদি দেখায়, দেখেন আমরা দিয়েছি গোল্ড কালারের অ্যাজিং, প্রোপাইল হ্যান্ডেল, হ্যাঁ, ভিতরে হোয়াইট, ব্যাক সাইডে আমরা গোল্ড কালারের ডোর দিয়েছি।
দেখেন প্রজেক্টটা দেখেন, হুম, এত বড় কিচেন দেখেন, কিচেনে আবার সিলিংটাও করে দেওয়া হয়েছে,
অনেক বড় কিচেন। এবং আমরা যদি নিচে যদি দেখাই, নিচে দিয়েছি আমরা দুইটা ডোর স্ল্যাবের নিচে, এখানে দিয়েছি দুটা ডোর স্ল্যাবের নিচে, এখানে কিন্তু তিনটা ডয়ার দিয়েছি সুমন ভাই।
কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন, তিনটা ড্রয়ার।
হ্যাঁ, ডয়ার বাস্কেট যদিও ব্যবহার করে নাই, চাইলে আপনারা ডয়ার বাস্কেট ব্যবহার করতে পারেন, এক্সেসরিজ ব্যবহার করতে পারেন, হ্যাঁ, প্লেট রাখার র্যাক ব্যবহার করতে পারেন।
ওকে, হুম হুম
প্রত্যেকটা ডয়ার কিন্তু হাইড্রোলিক্স চ্যানেল এবং স্মুথ।
আচ্ছা,
এবং ডোরের আমরা চুলার নিচে দিয়েছি দুটা ডোর, বেসিংয়ের নিচে দিয়েছি দুটা ডোর, খুলে না থাকলে তো মানুষ অনেকে বুঝবে না।
খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, এবং এইখানে স্ল্যাবের নিচে দিয়েছি দুটা চারটা ডোর।
হ্যাঁ হ্যাঁ, পুরো জায়গাটা কিন্তু কভার করা হয়েছে।
জি। হুম।
আচ্ছা, এখানে সিলিং করে দিয়েছেন তাই না ভাই আবার?
কিচেন রুমটা যদিও বড়, আমাকে লন্ডন থেকে হাবিব ভাই বললো যে ভাই আমার কিচেন রুমটা যেমন করে আপনি ড্রপ সিলিং করবেন, চার সাইডে ড্রপ সিলিং দিয়ে স্পট লাইট দিলে রান্নাঘরটা অনেক বড় দেখা যাবে। হ্যাঁ,
ওকে, এত সুন্দর কিচেন, কিচেন গুলো কত করে করেছেন স্কয়ার ফিট?
আর কিচেনগুলো আমরা করে থাকি আঠারোশো টাকা পার স্কোয়ার ফিট,
আচ্ছা, আঠারোশো টাকা পার স্কয়ার ফিট।
আঠারোশো টাকা পার স্কোয়ার ফিট। জি
ওকে, কিচেনটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে?
সুমন ভাই, আরেকটা কথা বলি, অনেকে জানেন যে আমরা দরজা দিয়ে থাকি, এখানে যত ষোলো পিস দরজা দিয়েছি, এক সাইডে প্লেন, এক সাইডে ডিজাইন।
হ্যাঁ, দরজা দিয়ে থাকি।
হ্যাঁ, সো এই ডিজাইনগুলো, এই ডোরগুলো কিন্তু তৈরি করছি আপনার চিটাগং সেগুন কাঠের উপরে করছি আমরা, লেকার পলিশ দিয়েছি গোল্ডেন, ব্যাক সাইডে প্লেন এবং ফ্রন্ট সাইডে আমরা ডিজাইন করছি।
ওকে, হুম, ও
এগুলো দিয়েছি আমরা ছাব্বিশ হাজার টাকা পার পিস।
ছাব্বিশ হাজার টাকা পার পিস।
জি।
ওকে, এবার যাবো আমরা বেডরুমে।
হুম,
এখানে চারটা বেডরুম আছে না ভাই? আর বেশি আছে।
চারটা বেডরুম আছে। জি,
এখানে বেডরুম গুলো দেখেন, লাইটিং গুলো দিয়ে দিচ্ছি দেখেন।
তো চারটা বেডরুম আছে। চারটা বেডরুমের মধ্যে আমরা দেখেন সিলিংগুলো করছি হোয়াইট, গোল্ড কালার এবং উড কালার, তিন ধরনের কালার করছি সুমন ভাই।
বেডরুমটা কিন্তু অনেক বড়, যেহেতু এটা মাস্টার বেডরুম।
অনেক বড়, অনেক বড়।
এখানে সিলিংটা দেখেন কত সুন্দর।
জি,
আচ্ছা ভাই, এখানে যে কালার টালার থেকে শুরু করে এভরিথিং তো আপনারা করে দেন তাই না?
আমরা ভবনের বাইরে এবং ভিতরে বার্জার কোম্পানির প্লাস্টিক পেন্ট এবং সিলিংয়ে করেছি প্লাস্টিক পেন্ট দিয়েছি আমরা গোল্ড কালারের সিএনসি জালি, আমরা উড কালারের লোভার চার সাইডে স্টেপ লোভার দিয়েছি বার্মাটিক সেগুন বিনিয়ার বোর্ডের, এবং পাটেক্স বোর্ড কোম্পানির পাটেক্স বোর্ড প্লাস্টিক পেন্ট সহ আমরা এই সিলিংগুলো করেছি।
হুম, আর সিলিংগুলো কত করে আসছে তাহলে?
আমরা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট করি, প্রাইসই ফিক্স না, আলোচনা সাপেক্ষে কমতে পারে বাড়তে পারে।
পাঁচশো পঞ্চাশ টাকা। ডিজাইন যে যেমনই নেক প্রাইস এরকমই থাকবে।
ইয়েস, প্রত্যেকটা বেডরুমে কিন্তু আমরা ডোরগুলো দিয়েছি।
প্রতিটা দরজা আছে কিন্তু খুবই সুন্দর,
দেখেন, আমি এক বছর আগে কাজগুলো আমরা হ্যান্ডওভার দিয়েছি লন্ডন প্রবাসী, একদম নতুন কাজ, দেখে মনে হচ্ছে একদম নতুন কাজ।
কিন্তু দেখে মনে হয় যে একদম নতুন কাজ ভাই, একদম দেখে মনে হয় নতুন কাজ। এক বছর আগের কাজ কিন্তু দেখে মনে হচ্ছে একদমই নতুন।
হ্যাঁ, আমরা নেক্সট যে আরেকটা বেডরুম দেখাই, এক এক বেডরুমে এক এক সিস্টেম করে আমরা কাজ করছি।
এই যে আরেকটা বেডরুম দেখেন,
দেখেন জালি কাটিং এর কাজটা একটু বেশি।
এখানে জালি কাটিং এর কাজটা একটু বেশি, হুম,
যে ডিজাইনটা আমাকে দেখাইছে হাবিব ভাই সেই ডিজাইনটাই করে আমি করে উঠাইছি এবং দিয়েছি হোয়াইট বোর্ডের উপরে। সুমন ভাই স্টেপ দেখেন, একটা উড কালারের একটা স্টেপ দিয়ে দুটো স্টেপ দিয়েছি, দারুণ লাগতেছে কিন্তু।
একদম সিম্পলের ভিতর খুবই সুন্দর একটা ডিজাইন।
ইয়েস,
আর এখানে কি পুরোটাই কি বিম ছিল চারপাশে?
বিম ছিল, কিছু কিছু সাইডে বিম ছিল, ওটাকে আমরা আবার দুটো সাইডে আমরা বক্স করে এক ইয়েস দুটো একটা ডিজাইনে পরিণত করি।
একটা ডিজাইনে তৈরি করা হয়েছে এটা, ঠিক আছে, মানে দেখে মনে হবে যে এটা ডিজাইন তৈরি করা হয়েছে, ঠিক আছে।
জি
মানে প্রতিটা রুমে আপনার কাস্টমাইজ যেখানে যা লাগে সেভাবে কাস্টমাইজ করা হয়েছে।
দেখেন এই বোর্ড, এই বেডরুমটা কিন্তু আমরা একটু ভিন্ন কোয়ালিটি করছি। হোয়াইট হোয়াইট দিয়েছি, মাঝখানে দিয়েছি একটা ডাই ডাই টাইপের একটা হোয়াইটের মধ্যে ফ্যানের স্টেপটা দিয়েছি আমরা, ডপ সিলিং এবং সিএনসি জালি, লতাপাতা সিএনসি জালি গোল্ড কালার করেছি।
এখানে আবার সেন্টারে দেখেন কিভাবে সুন্দর করে কাজ করা হয়েছে।
সিএনসি টান্ডের একটা বললাম না, ডাই দিয়েছি, হ্যাঁ দিয়েছি, ডাইয়ের ভিতরে পকেটের ভিতরে আমরা লাইট দিয়েছি।
আচ্ছা, এরপর এই যে এখানে যে গলিটা, আমি এটা একটু দেখা যায় পুরো জায়গাটা
আসলে ফ্ল্যাটটার গলিটা অনেক আগেকার বাসা, যদিও ফ্ল্যাটটার গলিটা হচ্ছে একদম লং লং, হ্যাঁ তো সেই ক্ষেত্রে আমাকে হ্যাঁ পুরোটাই কাজ করছে, আমরা সিএনসি দিয়েছি দিয়েছি আমরা লোভার, হ্যাঁ সব মিলিয়ে আমরা যে কাজগুলো করছি এই গলির মধ্যে থেকে।
লং, ঠিক আছে, পুরোটাই কাজ করা না। হুম হুম হুম
আমি যদি বেডরুমে যাই, বেডরুমে আসা যাওয়া করলে মেন গেট থেকে ঢুকে কিন্তু সুমন ভাই একটা সুর এক
দেখি শুনে এই উপরের সাইডটা কি করা হয়েছে?
উপরের সাইডটা দাস একটা ডিজাইন করছি, ভিতরে পকেটের ভিতরে দিয়েছি লাইট, আমরা দিয়েছি প্লেনিং মার্বেল শেডের একটা এইচপিএল এর দিয়ে কাজ করছি, ডয়ারও দিয়েছি, মোজা বা অন্য অন্য বিরাস রাখার জন্য দিয়েছি ডোর ডোর দুটা, হ্যাঁ তো সুর সুর একটা অনেক বড়, শোকেসটা অনেক বড় হয়েছে, হ্যাঁ সুর একটা অনেক সুর রাখা যাবে।
হুম, সুরাক করে দেওয়া আছে, আবার ড্রয়ারও করে দেওয়া আছে সেটা দেখেন, ঠিক আছে। হুম, খুবই অনেক স্পেস কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, অনেক স্পেস। আচ্ছা,
হ্যাঁ
এই ছিল মোটামুটি পুরো ফ্ল্যাটের কাজ।
জি,
তো এখানে কিন্তু যে মেইন গেট থেকে শুরু করে বা এখানে যত দরজা আছে সব দরজা আপনারা প্রোভাইড করেছেন, তাই না?
আপনি আবার নেক্সট দেখাই দেন গলিটা।
এই যে দেখাচ্ছি, দেখেন গলিটা মানে এত সুন্দর, বাইরে থেকে কেউ বুঝবে না যে এই বাড়ির ভিতরে এত সুন্দর করে ডিজাইন করা আছে, ঠিক আছে।
জি,
তো জিয়া ভাই, এখানে প্রজেক্টটা শেষ করতে আপনাদের কতদিন সময় লাগলো?
আমাদের ফুললে ফুল দুই মাস লাগছে।
টোটালি দুই মাস লাগছে।
জি
যদি কারো প্রজেক্ট ছোট হয় তাহলে তো কম সময় করে দেওয়া যাবে।
অবশ্যই এক এক দেড় মাসে, এক মাসের মধ্যে ওঠানো যাবে।
ওকে, তো ভাইদের নাম্বার কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকে, তারা কিন্তু সারা বাংলাদেশে কাজ করে।
হুম
আর অবশ্যই তো আপনার কাজের আগে প্রজেক্ট ভিজিট করেন, দেন মাপ নিয়ে এসে তারপরে তো কাজে আপনাদের কেমন অ্যাডভান্স করতে হয় কাজের আগে?
জি, আমাদের কাজ প্রথম নিয়মটা হচ্ছে আমরা যখন টাইলস ফ্লো শেষ হয়ে যাবে বা টু পার্সেন্ট আপনার প্লাস্টিক পেন শেষ হয়, শেষ হওয়ার পর্যায়ে কিন্তু আমাদের প্রতিনিধি টিম আছে, টিম গিয়ে আমাকে যখন ফোন করা হয় তখন আমার প্রতিনিধি টিম গিয়ে মাপ মেজারমেন্ট নিয়ে আমরা একটা কোটেশন দাঁড় করাই।
হুম হুম হুম
কোটেশন দাঁড় করানোর পরে কিন্তু ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স দেওয়ার পরে আমরা কাজ স্টার্ট করি।
কাজ স্টার্ট করেন। ওকে, সো যে কোনো ধরনের কাজের জন্য ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন। আর কারো যদি ইচ্ছা থাকে যে থ্রি ডি করবেন সেটারও কিন্তু ব্যবস্থা আছে। সো যে কোনো ধরনের প্রবলেমের জন্য ভাইয়ের সাথে আলোচনা করে নিতে পারেন। কাজ যে করাতে হবে এমন না, আপনারা কিন্তু কাজের সম্পর্কে জানতে হলেও কিন্তু ভাইয়ের সাথে আলোচনা করে নিতে পারেন, কারণ প্রত্যেকটা দরজার ক্ষেত্রে হোক ইন্টেরিয়রের ক্ষেত্রে হোক একটা অবশ্যই ভালো করে জানার বিষয় আছে, সেই জিনিসটা কিন্তু ভাইয়ের কাছ থেকে আপনারা জেনে নিতে পারবেন।
জি।
যারা প্রবাসে আছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, যারা দেশে আছেন তারা কিন্তু ডিরেক্ট অফিসে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।